একজন পুরুষ মানুষ কতটা কষ্ট করে তার পরিবারের জন্য এই ভিডিওটি না দেখলে আপনি বিশ্বাস করতে পারবেন না। একটা পুরুষ কতটা নিচে নামতে পারে তার স্ত্রী সন্তানদের ভালো রাখার জন্য, এই ভিডিও তার প্রমাণ। এই ভাইটি ঝালমুড়ি বিক্রি করছে কত অঙ্গভঙ্গি দেখিয়ে, আপনি একটু দেখুন।
এই সাজানো এই ব্যবসাটার নাম রাখেছি আমি আমার অভিজ্ঞতার উপরে। ব্যবসাটার নামই হচ্ছে রং ঢঙ্গের ব্যবসা। এর যত রং ঢং দেখাবে, সময়তে গান বাজনা হবে, ড্যান্স হবে, পাবলিক বুঝবে, একশো জন জমলে ওখানে পঞ্চাশ জন খাবে, পঞ্চাশ জন দেখবে। এই ব্যবসার নাম এই কারণেই রং ঢঙ্গের ব্যবসা।
এরকম হাজারো পুরুষ আছে যারা তাদের স্ত্রী সন্তানকে ভালো রাখার জন্য হারাম হালালের তোয়াক্কা করে না, বুঝতে চায় না সে কি করছে, মানতে চায় না কোনো বাধা, কিন্তু তার পরিবার কি আদৌ তার পাশে থাকবে? কাল কেয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে বলেছেন কেউ কারো কাজে আসবে না, না স্ত্রী না সন্তান। কিন্তু দুনিয়াতে দেখুন, শুধুমাত্র স্ত্রী সন্তানের একটু ভালো রাখার জন্য তিনি জোকার সেজে গিয়েছেন, তিনি নাচ গানার মাধ্যমে ঝালমুড়ি বিক্রি করছেন। এই ভাইকে আমি বলতে চাই, ভাই আপনার ব্যবসাটি হালাল, আপনি কষ্ট করছেন হালাল, বাট আপনি যে গান বাজনা করে অঙ্গভঙ্গি করছেন এই কারণে আপনার বিজনেসটি হারাম হয়ে যাচ্ছে। যারাই ভাইকে চেনেন বা আপনার আশেপাশে যদি ভাই থেকে থাকে, ভাইকে প্লিজ আপনারা একটু বুঝাবেন এবং এই ভিডিওটি শেয়ার করে দেবেন যেন ভাইয়ের চোখে এই ভিডিওটি পড়ে সে যেন বুঝতে পারে যে আসলে সে যে কাজটি করছে এটা হারাম। এই যে সে পরিবারের জন্য এগুলো করছে, কাল কেয়ামতের দিন তার পরিবার তার কোনো কাজে আসবে না। এই ভাইয়ের প্রতি আমার পরামর্শ থাকবে, আপনি গানের বদলে গজল ব্যবহার করতে পারেন, এরকম নাচা গানা না করে অন্য কোনো কিছু করে আপনার বিজনেসটাকে আরও প্রচার প্রসার করা যায় কিনা সেটা চিন্তা করতে পারেন। কারণ হারামে কখনোই আরাম নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে আপনি হালালভাবে চেষ্টা করলে এর থেকেও বেশি সেল, এর থেকেও বেশি টাকা আপনাকে আল্লাহ দিতে পারেন। তাই যাদের জন্য আপনি কষ্ট করছেন একটু ভাববেন, তারা কি কাল কিয়ামতের দিন এর দায়ভার নিবে? কখনোই নিবে না। তাই পুরুষ মানুষ যেভাবে তার স্ত্রী সন্তান আগলিয়ে রাখে, কষ্ট করে, ঠিক সেভাবেই পুরুষ মানুষ চাইলে জান্নাতে যেতে পারে। তার জান্নাত কিভাবে সে পাবে সেটা নিয়েও চিন্তা ফিকির করতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।